তো গাইস এখন দেখতে পাচ্ছেন এই যে সন্ধ্যার সময়, দেখেন ওইদিকে সূর্য কিন্তু একদম ডুবে গেছে, আর কিন্তু টাইম নাই। তো আমি কিন্তু আজকে আপনাদেরকে একটা খুব সুন্দর ভিডিও হচ্ছে দেওয়ার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য একটা ভিডিও করছিলাম। আমার প্রায় 3 থেকে 4 ঘন্টার পরিশ্রম একদম মানে কি আর বলবো বৃথাই গেল। সেটা হচ্ছে যে আমি ভিডিও রেকর্ড করছিলাম, কিন্তু আমার ভিডিওগুলো গ্যালারিতে আমি খুঁজে পাই নাই। ফোনের হয়তো কোনো সেটিংসের কারণে এই সমস্যাটা হয়েছে। তো আজকে ভীষণভাবে দুঃখিত, আমি হচ্ছে আপনাদের সাথে আজকে তেমন হচ্ছে আমার খামারের ভিডিও শেয়ার করতে পারলাম না। তো এই যে হচ্ছে মানে নিজেকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য যে এত পরিশ্রম করলাম প্রায় 3 থেকে 4 ঘন্টা, যেটা হচ্ছে হলো না, মনটা ভীষণ খারাপ। নিজেকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য এই যে একটু আড্ডা দিচ্ছি, আর আপনাদেরকে হচ্ছে বলে দিলাম যে আজকে কেন আমি ভিডিও শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, সবাই হচ্ছে অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করব, আপনারা সাথেই থাকেন, দেখতে পারবেন। আর এদিকে কিন্তু আমাদের হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব। আমরা হচ্ছে বাইরে আছি, দেখেন ঘাসের জমির এদিকেই আছি। আর এটা হচ্ছে আমার বড় ভাই না, আমি ওর বড় বোন, ও আমার ছোট ভাই, আর ওইটা হচ্ছে আমার ছোট বোন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।